Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আমার বাড়ির গোপালকে জন্মাষ্টমীতে আমি কিভাবে ভোগ নিবেদন করি সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা আমি করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবে। ঠাকুরের থালা বাসনগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপর দেখো প্রথমেই আমি তালটার মাড়িটা বের করে নেব। তো তালটাকে প্রথমে ছালগুলো ছুলে নিয়ে, তো কাছে মাড়ি বের করানোর এরকম একটা মেশিন ছিল, সেটা দিয়ে আমি তালটাকে পুরো মাড়িটা বের করে নিলাম। তোমরা চাইলে গ্লেডার দিয়েও বের করে নিতে পারো মাড়িটা, সেটা দিয়েও বের করানো যায়। এবার তালটাকে একটু জাল দিয়ে নিলাম, মানে গরম করে নিলাম। কাঁচা তাল খাওয়াটা ভালো না, তো আমি ঠাকুরকে নিবেদন করলেও এরভাবে গরম করেই দিই। আর একদিকে দুধটাও গরম করে নিয়েছি। তারপর একটা থালার মধ্যে জল দিয়ে ঠান্ডা করতে বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা খুবই তাড়াহুড়ো থাকে, তো তাড়াতাড়ি না হলে আবার এদিকে দেরি হয়ে যাবে। আর এদিকে দেখো আমি 1 ঘন্টা আগে সুজি ভিজিয়ে রেখেছিলাম 2 কাপের মতো। তো 1 কাপ সুজি আমি এখানে দিয়ে দিলাম, আর 1 কাপ সুজি আরেকটাতে। এখানে চিনি আর জল দিয়ে ভেজানো ছিল। এবার দেখো 2 বাটির মতো দুটোতেই আমি ময়দা দিয়ে দিয়েছি। তারপর যেটাতে আমি তালের বড়া বানাবো সেটাতে অল্প একটু নারকেল কোড়া দিয়ে দিলাম, আর যেটাতে মালপোয়া বানাবো সেটাতে একটু এলাচ দানা দিয়ে দিলাম। এটাতেও নারকেল দেওয়া যায়, তোমরা চাইলে নারকেল দিতে পারো। অল্প একটু দুধ দিয়ে দিলাম। মাপটা ঠিকমতোভাবে বানালে তালের বড়াগুলো একদম নরম তুলতুলে হবে আর মালপোয়াগুলো সুন্দর হবে। তো এবার যে বাটিতে মেপে আমি ময়দা দিয়েছিলাম সে বাটির 1 বাটি তাল দিয়ে দিলাম, যেটা আমি তালের বড়া বানাবো সেটাতে দিয়েছি। এরপর আর কিন্তু এখানে আর কিছুই দেবো না, তোমরা চাইলে যদি শক্ত থাকে একটুখানি দুধ দিতে পারো। আমি আর কিছুই দিলাম না, একটু শক্ত করে মেখে নিলাম। তালের বড়ার মিশ্রণটা কিন্তু একটু শক্ত শক্তই থাকে। আর এদিকে দেখো আরও 1 বাটির মতো তাল দিয়ে অন্য একটা বাটিতে যে আমি মালপোয়া বানানোর জন্য ভিজিয়েছিলাম সেটাতে দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে ফেটিয়ে নিলাম, শক্ত থাকা অবস্থায় ফেটিয়ে নিতে হবে। তারপর এখানে দুধ দিয়ে দিয়ে এটাকে নরম করে নেব। ওপর দিকে তুললেই দেখো নিচে পড়ে যাচ্ছে, তার মানে ঠিক মতোভাবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। প্রথমে আমি একটু দিয়ে দেখে নিলাম তেলটা হয়েছিল কি না। তো এখানে 200 গ্রামের মতো তেল দিয়েছি। তারপর ভেজে নেব, আর অবশ্যই সাদা তেলে ভেজে নিতে হবে। আর তোমরা অবশ্যই মিষ্টিটা দেখে শুনে দেবে কিভাবে মিষ্টি দেবে। আমি কিন্তু এখানে 1 কাপ 1 কাপ করে চিনিও দিয়েছিলাম, একটু মিষ্টি মিষ্টি বানিয়েছি। এরপর লাল লাল করে তালের বড়াগুলো সুন্দরভাবে সবগুলো ভেজে নিলাম। আর তালের বড়াটা কত সুন্দর নরম হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো।
তালের বড়া রেডি হয়ে গেছে। এবার আমি ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিলাম, যেটা মালপোয়া বানাবো। তারপর এখানে বাটির মধ্যে দিয়ে, যে বাটিটা আমি দুধ মেপে দিচ্ছিলাম সেই বাটির মধ্যে দিয়ে দিলাম, কারণ মাপগুলো তাহলে সুন্দরভাবে হবে। আর দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে, একদম লুচির মতো ফুলে উঠেছে। তো মাপগুলো ঠিকঠাক থাকলে মালপোয়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো অন্য একটা পাত্রে আমি তুলে রেখে দিচ্ছি। প্রত্যেকটা মালপোয়া একইভাবে ভেজে নেব। আর মালপোয়া ভাজতে ভাজতে ওদিকে আমি তালের ক্ষীরটাও বসিয়ে দিয়েছিলাম। কড়াইতে একটুখানি তাল ছিল, সেই তালটা আমি ক্ষীর বানিয়ে নিয়েছি। তো ক্ষীরের রেসিপিটা আর শেয়ার করতে পারলাম না, অন্য কোনো সময় তোমাদের সাথে শেয়ার করব, কারণ একটা ভিডিওতে তো এত কিছু দেওয়া যাবে না। মালপোয়া তালের বড়া ভাজার সময় খেয়াল রাখতে হবে আঁচটা যেন মিডিয়ামেই থাকে। মালপোয়াগুলো সব রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে মালপোয়াগুলো, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা নরম হয়েছে, সেটাও বুঝতে পারছো। এদিকে দেখো, এই যে বললাম তালের ক্ষীরটা বানিয়ে নিয়েছি। তালের বড়া ভাজতে ভাজতে কিন্তু আমি এইদিকে এই কাজটাও করে নিলাম। আর ওইদিকে ময়দাটাও মেখে নিয়েছি, অল্প একটু ময়দা মেখে নিয়েছি, ঘি ময়ন দিয়ে ময়দাটা অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নিয়েছি। তোমরা চাইলে জল দিয়েও মাখতে পারো, আমি একটু দুধ দিয়ে মেখে নিয়েছি। দুধ দিয়ে মাখলে একদম লুচিগুলো নরম হবে। আর এখান থেকে অল্প অল্প করে ময়দা নিয়ে ছোটো ছোটো লেচি বানিয়ে নেব। আর ঘি দিয়ে বেলবো যেহেতু, ওই জন্য ঘিটা নিয়ে এলাম। এবার দেখো হাতে করে একটু ভালো করে মেখে নিয়ে আর গোল গোল করে লেচি বানিয়ে নেব। তো তোমরা ছোটো বড় যেভাবে খুশি করে নিতে পারো, আমি এখানে ছোটো ছোটোই করলাম। আর দেখো চাকি বেলুনটা বের করে নিয়েছি, এটা আমার ঠাকুরের জন্যই তোলা থাকে, একদম ছোট্ট মতো একটা কিনেছি ছোটো ছোটো লুচি ভাজার জন্য। তো প্রত্যেকটা লুচি এভাবে গোল গোল করে আমি বেলে নিলাম। আর কত সুন্দরভাবে বেলাও হচ্ছে দেখো এটাতে। তো অল্প করে করে ঘি দিয়ে দিয়ে বেলে নিয়েছি। এরপর দেখো যে তেলটাতে আমি তালের বড়া আর মালপোয়া ভেজেছিলাম, ওখানে একটু তেল ছিল, সেটার মধ্যে আর একটু ঘি দিয়ে দিলাম। ঘিয়ের ফ্লেভারটা লুচির মধ্যে থাকবে। তো এভাবে ভেজে নেব। আর সাদা তেল ছিল না আমার কাছে, তো যেটা ছিল সেটা দিয়ে আমি মোটামুটি কাজ চালিয়ে নিচ্ছি। তো দেখো একটু তেল বলে যে লুচিগুলো ফুলছে না তা কিন্তু নয়, সুন্দরভাবে একদম লুচিগুলো গোল গোল হয়ে ফুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। 200 তেল দিয়েই মোটামুটি আমি এতগুলো জিনিস বানিয়েছি। লুচিগুলো এদিকে ভাজা হয়ে গেছে। এবার যেটুকু তেল আর ঘি রয়েছে এর মধ্যে, সেটুকুর মধ্যে আমি এবার সুজিটা বানিয়ে নেব। তোমরা চাইলে এখান থেকে 2 চামচ তেল তুলে রাখতে পারো, কারণ অনেকটা তেল আছে। তো আমি সুজিটা একটু ভালো করে ভাজবো, তাই এর মধ্যেই সুজিটা দিয়ে দিলাম। তোমরা যতটা সুজি বানাতে চাইছো ততটা পরিমাণ নিয়ে নেবে। তো হালকা লাল লাল করে একটু ভেজে নিতে হবে। আর এখানে আমি একটু কাজু গ্লেট করে দিয়ে দিলাম।
এরপর দুধ দিয়ে দেব। তো যেই দুধটা বাকি ছিল, অবশিষ্ট ছিল, সেটা আমি এখানে দিয়ে দিলাম। আর একটু জল দিতে হবে মনে হচ্ছে, কারণ সুজিটা আর একটু সেদ্ধ হবে। তো আর একটু জল আমি এখানে অ্যাড করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। তো সুজিটা দেখো এরকম দলা বেঁধে বেঁধে যখন আসবে তখন বুঝতে হবে যে একদম সেদ্ধ হয়ে গেছে সুজিটা। এবার অন্য একটা পাত্রে তুলে নেব। আর সুজি নরম রাখলে কিন্তু এভাবে কাটা যাবে না, তাই সুজিটা একটু শক্ত শক্ত করে ভালো করে ডোটা করে নিতে হবে। গরম থাকা অবস্থাতে আমি একটু ছুরির সাহায্যে ডায়মন্ড পিস করে কেটে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিও। আর স্টিলের থালার মধ্যে সেট করলেই সুন্দরভাবে কিন্তু এটা উঠে আসে। এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আর তালের ক্ষীরটাও একটা পাত্রে তুলে নিলাম, যেটাতে আমি ঠাকুরকে নিবেদন করব সেটার মধ্যে তুলে দিলাম। তালের ক্ষীরটাও কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো ঠাকুরের বাসনপত্র সব আমি ধুয়ে নিয়েছি, আর গ্যাসটা সব মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবার এদিকে আলপনাটা দিয়ে দেবো। আলপনা দেওয়া হয়ে গেছে। এখন আমি চৌকিটা কিনে এনেছিলাম, তোমাদের সাথে তো আগেই শেয়ার করেছি, এই চৌকিটা এখানে বসিয়ে দিলাম। এবার আমি থালার মধ্যে যে যে জিনিসগুলো বানিয়েছি সব আমি সাজিয়ে নেব। তিলের নাড়ু আর নারকেল নাড়ুও আমি বানিয়েছি, সেই ভিডিওগুলো তো আগের দিনে করে রেখেছিলাম বলে সেই ভিডিওগুলো আমি আর করতে পারিনি। তবে নারকেল নাড়ুর ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো এক সাইডে আমি মালপোয়াগুলো দিলাম, আর এক সাইডে তালের বড়াগুলো দিলাম। এবার দেখো নারকেল আর তিলের নাড়ু যেটা বানিয়ে রেখেছিলাম সেগুলো এক সাইডে দিয়ে দেবো, একদিকে নারকেল নাড়ু একদিকে তিলের নাড়ু। থালাটা সুন্দর করে সাজালে দেখতেও বেশ ভালো লাগে। তো দেখো সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এবার লুচি আর সুজিটা সাজিয়ে নেব। সুজিটা ঠান্ডা হয়ে গেছে, আর দেখো সুন্দরভাবে উঠে আসছে। আর পিসগুলো কত সুন্দর হয়েছে, প্রত্যেকটাই সমান হয়েছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো এক সাইডে আমি সুজির হালুয়াটা রেখে দিলাম, আর এক সাইডে লুচিটা দিয়ে দেবো।
এবার মিষ্টিগুলো একদিকে সাজিয়ে নিলাম। এই থালাটাও সাজানো হয়ে গেছে। তো আরেকটা নেক্সট থালা সাজিয়ে নিচ্ছি। এখানে কতগুলো চকলেট রেখেছি, কারণ গোপাল ঠাকুর চকলেট পছন্দ করে, তো চকলেট দিলাম, আর দই, আর অবশ্যই মাখন লাগবে। তো এখানে মাখনের একটা প্যাকেট নিয়ে এসেছি আমি ছোট। আর এখানে মিছরি দিলাম আর সন্দেশ দিয়েছি। আর দেখো তালের বড়া আর যে এটা ছিল তার মধ্যে তালের ক্ষীরটা আমি বসিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগছে। তো এদিকে সাজানো থালাগুলো সাজানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে গোপালকেও স্নান টান করিয়ে আমি একটু সাজুগুজু করিয়ে দিলাম। আর এই পোশাকগুলো তো তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি, তবে পুজোর ভিডিওটা আমি করতে পারিনি, কারণ পুজোতে বসেছিলাম বলে আমি আর সেই ভিডিওটা করে উঠতে পারিনি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা চ্যানেলে পুরানো বন্ধু আছো তারা অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দেবে আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবে। আজকের মতো আসি, জয় শ্রীকৃষ্ণ।